হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা এমন জিনিস দেখাবো কি আপনারা দেখে আপনারা হবকে যাবেন। জিনিসটা আমরা এখানে আশিস আমি দেখুন সংগ্রহ করতে যাচ্ছি। এখানে অনেক রকম বলে কি এই গলাধরায় নাকি অনেক রকম জিনিস দেখা যায়, আপনাদেরকে একটু দেখান দিব, আগে এসেন। আছে ওখানে, আমরা ওটা সংগ্রহ করব আজকে। তো আজকে দেখা যাক।
আমার তো শুনেই ভয় লাগছে।
আরে ভয়ের কিছু কারণ নেই, আমরা জিনিসটা দেখবো আজকে, তারপর আমরা ই করবো।
আমি কি করব?
আমরা
আরে ফুলচাঁদ ভাই, তুমি কি গলা ধরা যাচ্ছ? আমরা দুজনেই যাচ্ছি, যদি অনেক কিছু হয়ে যায় ওখানে তো অনেক রকম।
কতকাল আমি বোতলে বন্দি থাকবো? এই গলা ধরে কেউ আসে না, আমাকে কে মুক্ত করবে? কতকাল আমি বোতলে বন্দি হয়ে আছি। হে ভগবান, আমাকে মুক্তি করে দাও। কত তখন বেগুন ভেঙে বেগুন খেয়েছি, এখন কেউ আসে না, কেউ আসে না। হায় হায়।
বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছেন গলাধরা, এইটাই এখানে সবাই জানে। বহুত বহুত কাহিনী হয়ে আছে এই গলাধরায়। অনেক লোক এখানে এলেই গলা দড়ি দিয়ে দেয়। আমরা আজকে সেই তদন্তেই চলেছি। ভয়ও লাগছে, কি করি? আপনারা পাশে থাকবেন। আমরা খুব কষ্ট করে যাচ্ছি, খুব ভয়ও লাগছে। ফুলচাঁদ ভাই সাথে থেকো, পালায় না। ফুলচাঁদ ভাই আছো তো? আছো তো? ওই তো দূরে দেখতে পাচ্ছি বক চড়ছে। এটা বক না রাক্ষসী আমরা কিছুই জানি না। এই বকগুলো তো উড়ে পালাচ্ছে, ওই দেখুন উড়ে পালালো।
এ মা, এখানে তো অনেক জঙ্গল। আশিস দা, কথা বলবে না, কথা বলবে না, আস্তে আস্তে আসো। ভিতরে কি আছে না আছে, ওই বাবা একটা কি গাছ, লক্ষ্য করে থাকো, লক্ষ্য করে থাকো, আমরা আগে দেখি কি আছে। কথা বলবে না, কথা বলবে না, চলো আমরা দেখি কি আছে।
আমাকে ভয় লাগছে।
ভয়ের কিছু ব্যাপার না, চলো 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 আগে দেখি। আরে আগে দেখি না, চলো কি আছে।
এই তো কাছেই চলে এসেছি গলাধরা ভূতের জায়গা।
আরে কি ওটা,
চলো একটু আগে দেখি।
কি ওটা?
এখানে একটা বোতল পড়ে, এই বোতলে কি আছে
আরে বোতল কিছু নয়, খোলো না, খোলো না, কি আছে না আছে।
দেখি। অত ভয় করলে হবে? এসছি তো, ভয় ভয় করে এসছি বটে, কিন্তু তো না দেখলে কি করে বুঝতে পারবো এই বোতলের ভিতরে কি আছে?
আরে খোলো না, কি আছে না আছে। কি করছো?
আরে কি হবে দেখা যাচ্ছে, আমি বোতল খুলবো।
আরে আরে তোমাকে 100 বার বললাম কি বোতল খোলো না, বোতল কি যেন বেড়াচ্ছে, কি এটা বেড়াচ্ছে দেখো তো। এ মা, কি এটা?
আমি ভূত, আমি গলা ধরের ভূত। তোরা আমাকে মুক্ত করলি, খুব ভালো করলি। বহুদিন বেগুন খাইনি, হাঁস মুরগি মানুষ কিছু খায়নি, তোরা এসছিস, আজ খাবো।
এই, এই, আমি অনেকদিন কিছু খাইনি, আজ তোদেরকে খাবো, তোদেরকে খেয়ে মনের আশা পূর্ণ করব।
এই ভূত, এটা কেমন কথা বলছো? আশিস তোমার জানটা বাঁচালে তুমি ওকেই খেয়ে নিবে? হ্যাঁ, এটা কেমন কথা?
দেখো, আমি অনেকদিন কিছু খাইনি, খিদের জ্বালায় আমার জান যায় যায়। যেহেতু তোমরা আমায় মুক্তি করেছ, তাই তোমাদেরকে ছেড়ে দিচ্ছি, কিন্তু আমায় একটা বেগুন দাও। আমি অনেকদিন বেগুন খাইনি। আমার পাহাড়ে যে বেগুন লাগিয়েছে, সেই বেগুন আমায় খেতে খুব ভালো লাগে। আমায় বেগুন দে, বেগুন দে।
আশিস দা, ওকে বেগুনটা দিয়ে দাও, বেগুনটা দিয়ে দাও, পালিয়ে চলো।
ভূত ভাই, ভূত ভাই, আমি বেগুন দিয়ে দিচ্ছি, তুমি নাও।
দিয়ে দাও, দিয়ে দাও, বেগুন দিয়ে দাও।
এই নাও বেগুন, এই নাও, এই নাও ভূত ভাই, বেগুন নিয়ে নাও।
দিয়ে দাও। চলো, পালিয়ে চলো আশিস দা, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো।
পালা, পালা।